খুব ভালো করে উদাহরণটা বোঝেন। কোন একটা মানুষ একটা বিল্ডিং বানাবে, বর্ষাকালে ইটের দাম কম থাকে, ইটের অর্ডার দিয়ে আসছে বর্ষাকালে পাঁচ হাজার ছয় হাজার টাকা হাজার, শীতের দিনে ওই ইট দশ হাজার টাকা পর্যন্ত উঠে যায়। নিয়ে আসছে শীতের দিনে ইটা, খুব ঠান্ডা মাথায় বোঝেন। মিস্ত্রিকে লাগায় দিছে বাড়ি বানাইতে, মিস্ত্রিকে বলছে ভালো করে বাড়ি বানাবে, যা খরচ হয় তাই খরচ হবে, কিন্তু কোনো ফাঁকি দিবি না, সুন্দর করে কোনো সিমেন্ট বালুর কমতি নাই, সুন্দর করে বাড়ি বানাবি। মিস্ত্রি বাড়ি বানাতে শুরু করেছে। ওয়াল গাঁথতে গাঁথতে কোনো এক জায়গায় ওয়ালের গাঁথনি মিলানোর জন্য অনেক গোটা ইট আস্তা ইট কিন্তু ভাঙতে হয়, হয় কিনা? আপনাদের দেশে মিস্ত্রিরা কি অস্ত্র ব্যবহার করে জানি না, আমাদের ঢাকাতে মিস্ত্রি একটা হাতুড়ি ব্যবহার করে, একদিকে হাতুড়ির মতো আরেকদিকে সুচালো লম্বা থাকে, বাসলা বলে ওইটাকে, কি বলে? বাসলা দিয়ে মিস্ত্রি ইটের মধ্যে একটা বাড়ি দিছে, যেই না বাড়ি দিয়েছে ইটটা ঝুরঝুর করে ভেঙে পড়ে গেছে। মিস্ত্রি একটু চিন্তা করছে, কি রে, এক নম্বর ইট হলে এরকম ভেঙে পড়ে যাওয়ার কথা না। চিন্তা করছে দু একটা ইট এরকম হতেই পারে, আর একটা ইট আনিত, আর একটা ইটে বাড়ি দিছে, দেওয়ার সাথে সাথে একই কেস, ইটটা ঝুরঝুর করে পড়ে গেছে। মিস্ত্রি চিন্তা করছে পরপর দুইটা ইট একই খামালের, এরকম তো হওয়ার কথা না, দেখে আরেকটা ইট যেত, আরেকটা ইটে বাড়ি দিয়ে মিস্ত্রি নিশ্চিত হয়ে গেছে এই ইটগুলা এক নম্বর তো নয়, কোনোটা কোনোটা দুই নম্বরের থেকে বেশি খারাপ। বাড়িওয়ালাকে ডাক দিছে, ও বাড়িওয়ালা চাচা, বলছেন বাড়ি ভালো করে বানাইতে, ইটা দিছেন, বালু দিছেন, সিমেন্ট দিয়েছেন, কিন্তু যে ইট দিয়েছেন আগেই বলে রাখি ইট কিন্তু এক নম্বর নয়, ইট যদি দুই নম্বর হয় দু চার পাঁচ বছর পরে কিন্তু নোনা লেগে যেতে পারে, আমাকে গালাগালি দিতে পারবেন না, এই জন্য আগেই বললাম দুই নম্বর ইট নয়। কথা শুনে বাড়িওয়ালার মাথা গরম, বলে কি ছয় মাস আগে টাকা দিছি এক নম্বর ইটে দুই নম্বর হলে হবে নাকি? ভাঙ তো আমার সামনে একটা ইট ভেঙে দেখা, বাসলা দিয়ে একটা বাড়ি দিছে, ইটটা ভেঙে পড়ে গেছে। বাড়িওয়ালা দেখে বুঝতে চাই তো ইট তো এক নম্বর নয়, মাথায় রাগ তুলে নিয়ে গরম করে মোটরসাইকেল টান দিয়ে পাশেই ভাটা চলে গেছে। ভাটাওয়ালাকে যাই বলছে, এই ভাটাওয়ালা বেয়াদব ছেলে কোথাকার, বলছিলাম এক নম্বর ইট দিছে, দিছস দুই নম্বর, কোনোটা আবার তিন নম্বরের কাছাকাছি, এত বড় খারাপই আমার সাথে করতে পারলি। ভাটাওয়ালা উল্টা গরম নিয়ে বলে, আমার ভাটায় কোনো দুই নম্বর ইটই বানাই না। বলে বললে হবে নাকি, আমার চোখ মিস্ত্রির চোখ ভুল হতে পারে না, বিশ্বাস না হয় মোটর সাইকেলে উঠে চলো। এক টানে বাড়িতে আনছে, আনার পরে মিস্ত্রিকে বলছে, আই কোন মিস্ত্রি বলছে আমার ভাটা দুই নম্বর, সামনে আয় তো। মিস্ত্রি বলে, ভাটাওয়ালা বেশি গরম দিয়েন না, আপনি ভাটার ইট বানান পঁচিশ বছর আর আমি মিস্ত্রি পঁয়ত্রিশ বছরের ইট আমিও চিনি। দেখা একটা ইট ভেঙে সামনে নিয়ে আসার পরে বাসলা দিয়ে একটা বাড়ি দিছে, যেই না ইটটা জোর জোর করে ভেঙে পড়ছে, ভাটাওয়ালাও বুঝে ফেলছে ইট তো দুই নম্বর। কিন্তু যেই না ইট মাটিতে পড়ছে, তাকায় ইটের দিক থেকে হা হা করে ভাটাওয়ালা হেসে দিছে। ভাটাওয়ালা যেই না হেসে উঠেছে, মিস্ত্রি বলে ইট দিয়েছেন দুই নম্বর, আবার হাসেন কেন? বাড়িওয়ালা বলে কি ব্যাপার, মাথা কি খারাপ হয়েছে নাকি, দেখার পরেও হাসো কেন? বলে চাচা দাঁড়ান, এই মিস্ত্রি যে ইটটা ভেঙে নিচে পড়ছে ইটটা একটু তুলতো, তুলেছে, দুইটা ইটা একটু জোড়া লাগাতো, দুইটা ইট জোড়া লাগাইছে। কয় এবার একটু আমার দিকে ফিরায় দেখাতো, যেই না সামনের দিকে ফিরায় দেখাইছে, বাড়িওয়ালাকে বলে চাচা বলেন তো ইটের গায়ের মধ্যে কি লেখা আছে? বাড়িওয়ালা বলে কি লেখা আছে মানে ইটের মধ্যে লেখা আছে কেবিসি, থাকে কিনা? কেবিসি লেখা আছে। কই এই জন্যই হাসছিলাম চাচা, ইট দুই নম্বর সেটাও ঠিক আছে, আপনার কথাও ঠিক আছে, মিস্ত্রির কথাও ঠিক আছে, কিন্তু যেই কথাটা ঠিক নাই সেটা হচ্ছে কেবিসি আমার কোম্পানির ইট না, এই ভাটার মালিক আমি না, আমার কোম্পানির নাম হচ্ছে কেবিসি। বাড়িওয়ালা চিন্তা করছে কথা তো ঠিক, সাথে সাথে ভাটাওয়ালা বলছে বাবা ভুল হয়ে গেছে মাফ করে দাও, তবে ওই কেবিসি কোম্পানি কেবিসির ওই ভাটা আমি চিনি, ওইটা পাশে, ভুল করে তোমার কাছে গেছি, কিছু মনে করো না। তবে ওই ভাটাওয়ালাকে যাই ধরতেছি, এবার বেটা কেমন ইট দিছে দেখাচ্ছে, এবার তাকে ভালো করে বোঝেন, সামান্য একটু ইট দেখে যদি ভাটাওয়ালা তার গায়ের মধ্যে চিহ্ন দেখে ভাটাওয়ালা বুঝতে পারে তার কোম্পানির ইট কিনা, ওই কোম্পানির ইটের বিরুদ্ধে তার কাছে অবজেকশন দেওয়া যাবে কিনা, তার সাথে দেন দরবার করা যাবে কিনা, সে গালি খাবে না খাবে না, এইটা ইটের গায়ের ট্যাগ দেখে যদি বুঝতে পারে। আপনি আমি কি মনে করেন দুনিয়ার বুকে ইমানের দাবি করে বসে আছি, দুনিয়ার বুকে আল্লাহর রহমতের ভরসা করে বসে আছি, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার জন্য কোনো ট্যাগ, কোনো নজির কারা আল্লাহর রহমত পাবে এরকম কোনো নির্ধারণ করেন নাই। না না না, ভুল আমাদের। আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার জন্য নির্ধারণ করে দিয়েছেন কারা আল্লাহর রহমত পাওয়ার আশা করতে পারে, কারা আল্লাহর রহমত প্রাপ্ত বান্দা হতে পারে। রাসূল আপনি দুনিয়ার বুকে যে জানায় দেন, আল্লাহ রাব্বুল আলামিন আয়াতে কারিমা নাযিল করে দিলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়াল্লাযীনা হাজারু ওয়া জাহাদু ফি সাবিলিল্লাহ। হে রাসূল আপনি যান, যাওয়ার পরে আপনি ওই মানুষগুলোকে জানায় দেন, এমনি এমনি আবদার করলে হবে না, শুধু নিজের পরিচয় দিলে হবে না, আমি আল্লাহ যেই মানদণ্ডে যেই পরিচয়ে যাদেরকে এই খেতাব দিলাম তারাই কেবল আল্লাহর কাছে আশা করতে পারে, ওই শ্রেণী কারা হবে আপনি পরিষ্কার করে দেন কিয়ামত পর্যন্ত মানুষের জন্য। আল্লাহ রাব্বুল আলামিন আয়াতে কারিমা দিলেন, ইন্নাল্লাযীনা আমানু, নিশ্চয় যারা ঈমান আনবে, ওয়াল্লাযীনা হাজারু, যারা ঈমানকে টিকিয়ে রাখার জন্য প্রয়োজনে নিজের মাতৃভূমি ত্যাগ করতে দ্বিধাবোধ করবে না। আর তিন নম্বরে ওয়াজাহাদু ফি যারা আল্লাহর রাস্তায় ঈমানকে মজবুত করার জন্য জান মাল দিয়ে যুদ্ধ করতে প্রস্তুত থাকবে। আপনি জানাই দেন, রাসূল জানাই দেন, উলাইকা ইয়ারজুনা রাহমাতাল্লাহ, কেবলমাত্র তারাই আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের কাঙ্গাল। আল্লাহু আকবার। সুতরাং এমনি এমনি বললাম আমার ঈমান ঠিক আছে, আমি আল্লাহর রহমত পেয়ে যাব, আমি আল্লাহর রহমত ওয়ালা, জি না। আল্লাহ বলছেন, রাসূল জানান কারা কারা রহমত পাবে তার শ্রেণীটা আমি কিয়ামত পর্যন্ত আপনাকে জানাই দিলাম। আল্লাহ জানালেন তিন শ্রেণীর লোক আল্লাহর রহমত পাওয়ার আশা করতে পারে, ঠিক কি না? তাহলে আল্লাহর রহমত প্রাপ্ত শ্রেণী কয়টা? জোরে বলেন। আমি বলবো একসাথে হাত বের করে এরকম করে দেখাতে হবে, একসাথে রেডি হন। আল্লাহর রহমত প্রাপ্ত শ্রেণী কয়টা? হয় নাই, আবার হাত নামান, একসাথে তুলতে হবে। আল্লাহর রহমত প্রাপ্ত শ্রেণী কয়টা? আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইয়েরা, সুতরাং এক নম্বর ইমানদার, দুই নম্বরে আল্লাহর রাস্তায় হিজরতকারী, আর তিন নম্বর আল্লাহর রাস্তায় জিহাদকারী। শ্রেণীটা হলে তিনটা, ঠিক না? আজকে সময়ের সংক্ষেপ, এই জন্য আমি তিনটা শ্রেণীর বিস্তারিত আলোচনায় যাব না, সংক্ষিপ্ত সময় একটা শ্রেণীর ব্যাপারে কথা বলবো। সেই শ্রেণীটা হচ্ছে ইন্নাল্লাযীনা আমানু, যারা ইমানদার। তারা যারা ইমানদার, তাদের ব্যাপারে আলোচনা হবে ইমানদার। এখন আপনারাই বলেন প্রিয় ভাই, আল্লাহ বললেন রহমত পাবে তিন দল, এর মধ্যে প্রথম শ্রেণীর নাম ইমানদার। আমাদের কি এটা ন্যূনতম জানার দরকার আছে কিনা যে আমাদের ইমান ঠিক আছে কিনা, কত দূর পর্যন্ত গেলে আমাদের ইমান ঠিক হবে আর কত দূর পর্যন্ত পুরাতে হবে? আপনারা দেখেছেন কিনা? আমি দেখেছি ইটের ভাটার থেকে এক ধরনের ইট তুলে ছোটবেলায় আমরা পুকুরের মধ্যে ঢেল দিতাম, পুকুরের মধ্যে ভক করে পড়ে এরপরে উঠে আবার ভেসে যেত, ইটও ভাসে। আপনারা দেখছেন? এই ইটের নাম আপনাদের এলাকায় কি বলে? ঝাওয়া। এই যে চাচা বলে দিছে ঝামাই। কি? আবার দেখবেন এক শ্রেণীর ইট আছে একই ভাটায় একই মাটি দিয়ে পুরাইছে। আশ্চর্য, ওর কপালে গাছ নিতে যাওয়ার সুযোগ নাই। ওরে এই যে এক ধরনের মেশিন আছে, সারাদিন দেখবেন ঘট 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 এরকম করে কাঁপতাছে, ওর মধ্যে ফালাই দেয়, ইটা ভাঙ্গা মেশিন। ওই ইটের নাম কি? পিকে। ইটের নাম কি বলেন না কেন? আরেক শ্রেণীর ইট আছে দেখবেন, ও বেচারিরও কপালে একই ভাটায় একই লোক বানাইছে, একই ফরমায়, একই জায়গায় পুরাইছে, কিন্তু ওর ইটের পিকেটও হওয়ার সুযোগ নাই, ঝামা হয়ে শীতের দিন পা ডলারও সুযোগ নাই। ওরে কি করে রাস্তার মধ্যে খাড়াখাড়ি করে বিছায় দিয়ে ওইগুলোকে হেরিঙ্গম রাস্তা বানায় দেয়, রাস্তা ঠিক করা লাগবে, শর্ট টাইমে রাস্তার মধ্যে ফেলে ডলায় ঠিক করে দেয়। তিন নম্বর আছে কিনা? একই ভাটা, একই মাটি, একই পুরানো, একই ফর্মা, তারপরে ইট হয়ে যাচ্ছে এক এক রকম। আল্লাহ বলছেন দাবি তো সবাই করবে ইমানদারের, কিন্তু আসলে তোমার কতদূর পর্যন্ত ঠিক হয়েছে? তুমি কি পিকেট হইছো, নাকি তুমি ঝামা, নাকি এক নম্বর, নাকি গাঁথনির উপযুক্ত, নাকি তোমার ডইলা ঠিক করা লাগবে? এইটা আমাদের জানার দরকার আছে কিনা? যদি দরকার থাকে তাহলে বলেন জোরে করে, ঠিক দরকার আছে কিনা? আছে।